একদিন এই ছোট্ট মাছটা দেখতে পায় তার শরীরের মধ্যে চারটা পা গজিয়ে গিয়েছে, যা দেখার পর সে অনেক খুশি হয়ে ভাবতে শুরু করে সে সবার চাইতে অনেক স্পেশাল হওয়ার কারণে এটা শুধুমাত্র তার সঙ্গেই হয়েছে। কিন্তু সে ঘর থেকে বাইরে গেলেই দেখতে পায় সমুদ্রের সবগুলো মাছেদেরও তার মতোই পা গজিয়ে গিয়েছে। এই জন্য এসব দেখে সবগুলো মাছ অনেক ভয় পেয়ে যায়। তখন মাছেদের রাজা সবাইকে বলে, এটা হলো আমাদের উপরে আসা একটা অভিশাপ, আর এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দলের দুইজনকে বলি দিতে হবে। তখন সেই বোকা রাজার কথা শুনে সবগুলো মাছ মিলে দুইটা দুর্বল মাছকে ধরে বলি দেওয়ার জন্য বাঁধতে শুরু করে দেয়। কিন্তু তখনই সেখানে সেই হলুদ মাছটা এসে সবাইকে বোঝাতে শুরু করে যে এই বোকা রাজার কথা শুনে তোমরা সবাইও বোকামি করছো, কারণ এটা কোনো অভিশাপ না, এটা হলো আমাদের সবার শারীরিক পরিবর্তন। তখন তার কথা শুনে একদল মাছ তার কথা বিশ্বাস করে নেয়, কিন্তু আরেকটা দল তার কথা বিশ্বাস না করার কারণে তাদের দুই দলের মাঝখানে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায়। এমনকি সেই শয়তান রাজাও সেই হলুদ মাছটার উপরে আক্রমণ করে দেয়, কিন্তু সেই রাজা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে হলুদ মাছটা তাকে সহজেই হারিয়ে দেয়। এজন্য সেই রাজা তার জীবন বাঁচানোর জন্য তার পায়ের সাহায্যে সেখান থেকে পালাতে শুরু করে দেয়। যা দেখার পরেই সবগুলো মাছ অনেক অবাক হয়ে সেই হলুদ মাছটার কথা বিশ্বাস করে নেয়, কারণ তখন তারা বুঝতে পেরেছিল সেই পা আসলেই তাদের অনেক কাজে লাগবে। এই জন্য তারা সবাই মিলে সেই হলুদ মাছটাকে তাদের রাজা বানিয়ে দেয়, যার কারণে সেই রাজা নতুন ঠিকানা খোঁজার জন্য তাদের সবাইকে মাটির উপরে নিয়ে যায়। এরপর থেকেই তারা সবাই মিলে অনেক শান্তিতে মাটির উপরেই বসবাস করতে শুরু করে। কিন্তু তারা একদমই জানতো না যে পরবর্তী সময়ে তাদের উপরে কি ভয়ঙ্কর বিপদ নেমে আসবে।